আমার প্রশ্ন মমতা ব্যানার্জি আপনার কাছে,
শান্তিনিকেতনের অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত আবাস ভাঙা যাবে না কোনো মতেই। নিষেধাজ্ঞা জারি করেছিল বোলপুর প্রশাসন। বাড়ির গেটে তালা ঝুলিয়ে দিয়ে এসেছিল পুরসভা। তবে সেসবের তোয়াক্কা না করেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়ি। শান্তিনিকেতনের বুক থেকে মুছে ফেলা হলো এক ঐতিহ্যবাহী চিহ্ন। তা নিয়ে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। আর এই বাড়ি ভাঙার ঘটনায় তৃণমূল কংগ্রেসের উপর তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি। এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন,
শান্তিনিকেতনের অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি, সে বাড়ি ভেঙে ফেলা হয়েছে। গত রবিবার পয়লা জুন এই বাড়িটিকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করা হয়েছে। আপনারা জানেন অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে কবিগুরু মারা যাওয়ার পরে উনিশশো বিয়াল্লিশ সালে উনি বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য হন। অবনীন্দ্রনাথ ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মেজ ভাই গিরীন্দ্রনাথ ঠাকুর, তার ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর ও সৌদামিনী ঠাকুরের কনিষ্ঠ সন্তান ছিলেন। এই বাড়িটি তার ছেলে এক বিঘে জমির ওপর বানিয়েছিল এবং এই বাড়িটিতে অবনীন্দ্রনাথ ঠাকুর বহুদিন এসে থেকেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের যে যে অবনীন্দ্রনাথ ঠাকুর বাঙালিকে এবং ভারতবর্ষকে সেই ভারত মাতার যে চিত্র সেটি তিনি দিয়েছিলেন, এবং তিনি যে এক বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন শুধু তাই নয়, তিনি একজন বিখ্যাত সাহিত্যিকও ছিলেন। প্রত্যেক বাঙালি বাড়ির ছেলেমেয়েরা আমরা ছোটবেলা থেকে আমরা ক্ষীরের পুতুল, রাজকাহিনী এরকম বহু কালজয়ী তার লেখা পড়ে আমরা বড় হয়েছি। আজকে এই যে জমি এবং এই যে বাড়ি, সেই জায়গাটির নামও দেওয়া হয়েছিল আবানপল্লী, অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম দিয়ে। বাড়িটির নাম ছিল আবাস, কারণ সেখানকার মানুষরা, সেখানকার স্থানীয় মানুষরা এই আবানপল্লীর যে বাড়ি যেদিনকে ভাঙা হলো, লোকাল মানুষ, স্থানীয় মানুষ প্রতিবাদ করেছিল, কিন্তু কি অবাক যে বলা হচ্ছে যে এই বছরের ফেব্রুয়ারি মাসে এই বাড়িটিকে ভাঙার চেষ্টা করা হয়, কিছুটা ভাঙাও হয়। তখন বোলপুর পৌরসভার চেয়ারপারসন, তার নাম হচ্ছে পর্ণা ঘোষ, সেখানে একটি নিষেধাজ্ঞা জারি করা হয়। তাহলে আমার প্রশ্ন মমতা ব্যানার্জি আপনার কাছে, কারণ বোলপুর মিউনিসিপ্যালিটি আপনার আন্ডারে, পর্ণা ঘোষও আপনার আন্ডারে, সেখানে ফেব্রুয়ারি মাসে নিষেধাজ্ঞা দেওয়ার পরেও গত রবিবার পয়লা জুন সকাল নটার সময় সম্পূর্ণ বাড়িটাকে কিভাবে ভেঙে ফেলা হলো? ফেব্রুয়ারি মাসে যখন বোলপুর মিউনিসিপ্যালিটি হস্তক্ষেপ করে তখন গেটে একটা তালা লাগানো হয়। কি অদ্ভুত ব্যাপার যে গেটের তালাটা, বাউন্ডারি ওয়াল গেটের তালা লাগানো রয়েছে, কিন্তু ভেতরের যে বাড়িটি সেটা ধূলিসাৎ হয়ে গেছে। এ কি যন্ত্রণার! এবং আমার প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে যে এই বাড়িটিকে বলা হচ্ছে যে এই বাড়িটি ঠাকুর পরিবারের, তারা মেনটেন করতে পারছিল না বলে তারা বিক্রি করে দিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী আপনার কাছে আমার প্রশ্ন, আজকে হেরিটেজ ডিপার্টমেন্ট বা ট্যুরিজম ডিপার্টমেন্ট তারা কি করছে? আপনার দপ্তর, আপনার এই ট্যুরিজম বা হেরিটেজ ডিপার্টমেন্ট কেন এই বাড়িটিকে আপনাদের সরকারের হেরিটেজ ডিপার্টমেন্টের আন্ডারে নেননি? আজকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যদি ভেঙে ফেলা হয়, সেখানে আমরা শুনছি বহুতল বাড়ি হবে, ফ্ল্যাট হবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটিকে ভেঙে সেখানে মাল্টি স্টোরেড ফ্ল্যাট বানানো হবে। সেখানে জমি মাফিয়া, জমি হাঙররা তারা মিলে এই চক্রান্ত করে ভেঙেছে, আর আপনারা কিছু জানেন না, এটা আমাদের বলতে চান?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।